আসসালামু আলাইকুম। HSC 2025 তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের একটি সাজেশন। দেখো, আমি এখানে গ্রামারে যে 9টি মানে যে পার্ট আছে সে পার্টগুলো দিছি। কারণ হচ্ছে আমি গ্রামারের এখানে তুলে দিই নাই কেন? কারণ আমার মনে হয় গ্রামার, দেখো এই লেখাটার দিকে যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এখানে এই টপিকগুলো অবশ্যই তোমরা জানোই, তারপর আমি একটু তোমাদেরকে মনে করে দিয়ে দিতেছি, ঠিক আছে? মানে আমি তোমাদেরকে মনে করে দিতেছি, এমন না যে তোমরা জানো না, তোমরা কিন্তু জানো। তারপর আমি কি এখানে টপিকগুলো বলে দিছি। আমি এখানে হয়তো বা তুলে দিতে পারতাম বোর্ডেরগুলা। আমার কাছে মনে হয়েছে গ্রামারের জন্য তুমি কমন কোনো টিচার বা ওইভাবে গ্রামার কমন ফেলানো যায় না। দেখবা যে উপরের টাইটেল ঠিকই আছে, জয়নুল আবেদিন দিয়ে রাখছে, ভিতরের দিকে চেঞ্জ করছে। এই গ্রামারের এই কমন একটা সমস্যা হয়। অনেক স্টুডেন্ট আছে ওইটা ভেবে হুবহু অ্যান্সার মুখস্থ করে তুলে দিয়ে আসে, যার কারণে খুব প্রবলেম হয়। গ্রামার ভালো করার জন্য দেখো, আমার কাছে মনে হয়েছে এটা, যেটা মনে হয়েছে ইংরেজি দ্বিতীয় পত্রে গ্রামার ভালো করার জন্য এই যে 22, 23, 24 সালের বোর্ডের প্রশ্নগুলা নিয়ম দেখে দেখে সলভ করা উচিত। তুমি যদি এই তিনটা বোর্ড যদি সবগুলা বোর্ডের কোশ্চেন যদি নিয়ম দেখে দেখে সলভ করো, তাহলে তুমি গ্রামার অংশে তোমার আর যেভাবেই প্রশ্ন আসুক তুমি ইনশাল্লাহ সুন্দর করে অ্যান্সার করতে পারবা। তো এই যে 22, 23, 24-এর বোর্ড প্রশ্নগুলা গ্রামারের অবশ্যই সলভ করবা, রুলস দেখে দেখে, নিয়ম দেখে দেখে, তাহলেই সমস্যা হবে না। এখন আমরা আসি রাইটিং অংশের দিকে। দেখো রাইটিং অংশের দিকে যদি আমি দেখি, হ্যাঁ, writing part HSC English second paper সাজেশনে ফর্মাল লেটার। এই যে দেখো যেটা অ্যাপ্লিকেশন, হ্যাঁ, এখানে আমি একটা, দুইটা, তিনটা, এইভাবে 8টি দিয়ে রাখছি। হ্যাঁ, এই 8টি পড়লেই ইনশাল্লাহ তোমাদের সকল বোর্ডেই কমন থাকবে আশা করতেছি। তোমরা যারা ইংরেজিতে দুর্বল তারা আমার আরেক ইউটিউবে যারা ভিডিওটি দেখতেছো অথবা ফেসবুকে, আমার এই অ্যাপ্লিকেশনের জন্য যারা ইংরেজিতে রাইটিং পার্টের দুর্বল এদের জন্য আলাদা করে আমি একটা সাজেশন দিয়ে রাখছি। সেটা সাজেশন বলা যাবে না, ওইটাতে আছে তোমার মানে একটি অ্যাপ্লিকেশন দিয়ে সবগুলো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম, ঠিক আছে? তো ওইটা তোমরা একটু ফলো করতে পারো। আর যারা ইংরেজিতে অবশ্যই ভালো, অবশ্যই চেষ্টা করবা এই যে এই কল মানে হুবহু লেখার জন্য, মুখস্থ যেটাই বলো বা তুমি মিনিংস জেগে জেগে যেটাই লেখো অবশ্যই লেখার চেষ্টা করবা। তো আমি যদি প্যারাগ্রাফের দিকে চলে আসি, দেখো এই যে এখানে প্যারাগ্রাফ, আমি সরি এখানে নাম্বারটা একটু মিস্টেক হয়ে গেছে, 1 2 3 4 5 6 7, হ্যাঁ এখানে 8 নাম্বার হওয়ার কথা ছিল, একটু মিস্টেক হয়ে গেছে। তো এই জিনিসটা একটু তোমরা দেখে নিও। হ্যাঁ, এই 8টি প্যারাগ্রাফ যদি পড়ো, আমার কাছে পার্সোনালি মনে হয়েছে, দেখো এই যে 7 স্টারগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, তো আমি 7 স্টারগুলো একটু বেশি ইম্পর্টেন্ট দিয়ে রাখছি, ঠিক আছে, খেয়াল করতে পারবা। তো পরবর্তীতে আবার প্যারাগ্রাফ, যদি আরেকটা প্যারাগ্রাফ দেখি, এখানে আমি 8টি প্যারাগ্রাফ দিয়ে রাখছি, অর্থাৎ এইটাতে 8টি, এটাতে 8টি প্যারাগ্রাফ দিয়ে রাখছি, এখানেও স্টার মার্ক দিয়ে রাখছি। এগুলো তোমরা যদি পড়ো, আশা করতেছি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে অনেক ভালো একটা প্রস্তুতি হবে। এই সাজেশনগুলো কমপ্লিট করো। আর তোমরা যারা ইউটিউবে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুকে দেখতেছো তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবা। এরকম আরও ভিডিও পেতে, মানে পড়াশোনা সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন সব কিছু আমাদের চ্যানেল এবং পেজে পেয়ে যাবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।